দালাল সহযোগে বাংলাদেশে যাওয়ার আগেই তারালি সীমান্তে আটক তিন। গতকাল রাতে দালাল সহযোগে তারালি সীমান্ত দিয়ে বাংলাদেশে যাওয়ার আগেই 143 নম্বর ব্যাটালিয়নে তারালি সীমান্তের bsf এর জওয়ানরা দালাল সহ তিনজনকে আটক করে জিজ্ঞাসাবাদের পর স্বরূপনগর থানার পুলিশের হাতে তুলে দেয়। পুলিশ তাদেরকে গ্রেপ্তার করে। পুলিশ সূত্রে জানা যায়, জাহিদ হাসান তার বাড়ি সাতক্ষীরা জেলায়, দালালের নাম আলমগীর মণ্ডল, তার বাড়ির গাইঘাটা এলাকায়। অন্যজন এক কিশোরী, তাকে উদ্ধার করে কলকাতা জুভিনাইল আদালতে পাঠালো স্বরূপনগর থানার পুলিশ। অন্যদের আজ দুপুরে বসিরহাট মহকুমা আদালতে পাঠায়।
তুই সাই না, তুইও মাঝখানে আছিস। কোর্টে চলে যান, কোর্টে চলে যান, কোর্টে চলে যান, কোর্টে চলে যান, সব কিছু কোর্টে আছে।
এরা কিসের জন্য কাঁদছে?
দেখো দেখো, ওই ড্রাইভার দেখো, ড্রাইভার দেখো, দেখো।
এই ড্রাইভার, গেট লাগিয়ে দাও। এই এই এই, কে দিতে বলেছে তোকে? কেক দেওয়া হয় এখানে?
তোরা কাউকে কিছু দিতে হবে না, কোর্টে যা, কোর্টে গিয়ে সব।
দিবি।
চেয়ে বসুন, চেয়ে বসুন, চেয়ে বসুন।
কেক এখানে দিতে হবে না।
চাপো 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 চাপো।
ড্রাইভারটা কোথায়?
চাপো।
খরচ হতো 9,000। আর বলতে হবে না, রাখেন, আমি এমনি বড়।